নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি মজার ম্যাজিক ভিডিও নিয়ে। আজকে যে ম্যাজিকটি দেখাবো সেটা পেনের উপরে কলম দিয়ে খুব সুন্দর একটি ম্যাজিক আপনাদের আমি দেখাবো এবং শেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর শিখে নিন এই মজার ম্যাজিকটি এবং আপনারাও শিখে অন্যদের আনন্দ দিন, মজা করুন। তো চলুন বন্ধুরা, আমি প্রথমে আপনাদের ম্যাজিকটি পারফর্ম করে দেখাই, তারপর আমি শিখিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমার কাছে আছে দুটো পেন, নর্মালি পেন একদম আছে, এই দেখুন নর্মালি দুটো পেন আছে, দু রকমের পেন। তো এই দুটি পেন দিয়ে আমি দেখুন একটা আশ্চর্য জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, যেটা আপনারাও করতে পারবেন পরে শিখে নিলে। তো বন্ধুরা দেখুন, এই পেনটি নিলাম আমি, আর এই নিয়ে আমি একটু <clears throat> দেখুন আপনার সামনে ম্যাজিক করছি। ওয়াও, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমন একটি পেনের সাথে অন্য পেনটি ঝুলে আছে আকর্ষণের সাথে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা মজার ব্যাপার, তাই না? একটি পেনের সাথে আরেকটি পেন ঝুলে আছে। তো বন্ধুরা এই দেখুন, আমি আবার আলাদা করে দিলাম। তো বন্ধুরা আমার কাছে একটি পেন্সিলও আছে, আমি পেন্সিল দিয়েও দেখাতে পারি জিনিসটি। তো পেন্সিল দিয়ে একবার করার চেষ্টা করব, দেখি হয় কিনা। ওয়াও, দেখতেই পাচ্ছেন বন্ধু, পেন্সিলটার সাথে পেনটি এবার ঝুলে আছে। তো বন্ধুরা এটা কি করে হচ্ছে, খুবই সুন্দর একটা চমৎকার জিনিস, তাই না? তো আমি আপনাদের শিখিয়ে দেবো, কোনো চিন্তার কারণ নেই। তো বন্ধুরা চলুন, এরপরে আর একটা আমি magic trick দেখাই, ম্যাজিক দেখাই, তারপরে আমি আপনাদের দুটো ম্যাজিকই একসাথে শিখিয়ে দেবো। তো বন্ধুরা আমার হাতে যে নর্মাল পেন্সিলটি দেখতে পাচ্ছেন, এই পেন্সিল দিয়ে আপনাদের আরেকটি আমি magic trick শিখিয়ে দিচ্ছি, সেটা দেখুন। আমি প্রথমে ম্যাজিকটি দেখাই, তারপরে শেখাচ্ছি। এই আমি ধরলাম পেন্সিলটিকে এভাবে, ধরার পরে 1 2 and 3। দেখুন বন্ধুরা, পেন্সিলটিকে ভেঙে আবার আমি জুড়ে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো? খুব সুন্দর লাগলো, তাই না? তো বন্ধুরা আমি এই দুটো ট্রিকই এবার পরপর আমি শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্রথম যে আমি ম্যাজিকটি দেখিয়েছিলাম সেটি প্রথমে আমি আপনাদের সেই কৌশলটি আমি দেখিয়ে দিই বা বলে দিই কিভাবে করলাম আমি। দেখুন বন্ধুরা, এই যে এই পেনটির সাথে আমি আরেকটি পেন এভাবে লিঙ্ক করেছিলাম, তাই তো? ঠিক এভাবে এভাবে ঝুলিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি কি হয়েছে বন্ধুরা, কি করেছি, এখানে এই পেনের মাথায় যে এখানে আছে, এখানে একটা ইনভিজিবল থ্রেড আছে, অদৃশ্য সুতো, যেটি আপনি খালি চোখে দেখতে পারবেন না। আমি তাও দেখানোর চেষ্টা করছি, খুবই সূক্ষ্ম।
আপনারা জানি না দেখতে পাচ্ছেন কিনা, যাই হোক এখানে একটা সুতো দিয়ে আটকানো আছে যেটি আপনারা দেখতে পাচ্ছেন না। আর ওই সুতোর মাঝখানে আমি এই পেনের নিপটা যে আছে এইটা আমি ঠিক এভাবে ফাঁসিয়ে দিচ্ছি, এভাবে এভাবে ঝুলিয়ে দিচ্ছি। তো এটা ঝুলে থাকছে, সুতোটা এই পেনের মাথায় বাঁধা আছে। তো এটাই ছিল মূলত এই ম্যাজিকের রহস্য। আর এটির যে কৌশল, এই যে পেন্সিলটাকে আমি ভেঙে আবার ভাঙার কৌশল দেখালাম, যে ভেঙে আবার জুড়ে দেওয়া কৌশল, সেটি কিভাবে করবেন সেটি আমি একটু ব্যাক সাইড দিয়ে দেখাতে হবে। এটা ঠিক এভাবে ধরেছিলাম পেন্সিলটাকে, এই যে এভাবে ধরলেন, ঠিক এভাবে ধরার পরে ঠিক এভাবে করছেন, এভাবে এই যে এভাবে করবেন, এই আঙুল দুটো দিয়ে এটা ফেসেছিল এভাবে ঠিক। এ দেখুন আমি এভাবে এই দিকে করে দেখাচ্ছি, তো আপনারা বুঝতে পারবেন। এই ব্যাপারটাই দেখুন এভাবে ছিল আমার হাতটি, দেখতেই পাচ্ছেন, ঠিক এভাবে বাঁধানো ছিল, মনে হচ্ছে পেন্সিলটিকে আমি ভেঙে ফেললাম, আবার এভাবে ধরলাম, ধরে মনে হচ্ছে এটা পুরো আসতো। তো বন্ধুরা এটাই ছিল মূলত ম্যাজিকের tricks. আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আবার তাহলে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, অন্য কোনো ম্যাজিক নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।